ক্ষমতায় বিএনপি থাকে আর যদি আপনারা অন্য দলকে ভোট দেন, আমি কিন্তু আপনাদের কাউকে ছাড়বো না। আমি তাদের ঘর বাড়ি সব পুরায়া ছারখার করে দেবো।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওর জেরে বিএনপি থেকে বহিষ্কার ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী। দলীয় নীতি, আদর্শ ও শৃঙ্খলা বিরোধী বক্তব্য ও কার্যকলাপের অভিযোগে তাকে প্রাথমিক সদস্য পদ সহ দলের সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আমাদের বিএনপি সরকারই, তারেক রহমান সাহেবই সরকার গঠন করবে।
মঙ্গলবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
আমাকে বহিষ্কার করেছে, এটা কোনো সত্যতা নাই। কারণ সেক্রেটারি জেনারেল হলো ওই তার এলাকায়, রুহুল কবির রিজভী হলো হসপিটালে, একমাত্র তারেক রহমান যদি ডাইরেক্ট করে থাকে, তারেক রহমানের ডাইরেক্ট করার কোনো কারণ নাই।
ঠিক আছে ভাই, সবাই বলে দেন এলাকায়, হ্যাঁ এলাকায় সবাই বলে দেন, হ্যাঁ, যে কেউ বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। ওনাকে ওনাকে গ্রেপ্তারও করা হয় নাই এবং বহিষ্কার করা হয়েছে যেটা বলছে সেটাও আদৌ কি সত্য কিনা, উনি কে সিগনেচার করবে রেজভিউল হাসান।
আমাকে বহিষ্কার করে দিলে আমাকে নোটিশ দিতে হবে, নোটিশ আইন যেটা বলে কনস্টিটিউশন বিএনপির, আমাকে নোটিশ দেবে, নোটিশের উত্তর যদি থাকে তখন বহিষ্কার হবে।
দলীয় সূত্র জানায়, কুমিল্লা ৪ আসনে ভাইরাল হওয়া একটি ভিডিওতে বিএনপি সমর্থিত প্রার্থী ছাড়া অন্য কাউকে ভোট দিলে ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার হুমকির অভিযোগ ওঠে মঞ্জুরুল আহসান মুন্সীর বিরুদ্ধে। এই বক্তব্যকে দলীয় শৃঙ্খলার পরিপন্থী হিসেবে বিবেচনা করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়।
আপনারা 12 ফেব্রুয়ারি তারিখে ট্রাক মার্কায় ভোটটা দিবেন।
তবে অভিযোগ অস্বীকার করেছেন মঞ্জুরুল আহসান মুন্সী। সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, ভিডিওটি কেটে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে বিকৃত করা হয়েছে। তার ভাষ্য, তিনি কখনোই নিজের এলাকার মানুষের বিরুদ্ধে এমন হুমকি দিতে পারেন না। এ ঘটনায় নির্বাচনী মাঠে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নতুন করে বিতর্ক।
আমাকে এবার কিন্তু খারাপ হইতে দিয়েন না। আমি যদি খারাপ হই, খারাপের খারাপ মধ্যে দেখাবো।
MCTV US.
যেই যে আমার মামা হোক, আপনার খেয়াল আছে আমার মামার আমি থানায় দিয়েছিলাম।